আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর দেরি হয়ে যাচ্ছে, তারপরও ভাবলাম যে ব্লগটা শুরু করে দেই। প্রপারভাবে তো ব্লগ হচ্ছেই না, কখনো ভয়েস দিচ্ছি, কখনো মিউজিক দিয়ে ব্লগ দিয়ে দিচ্ছি, ওইভাবে বর্ণনা দিতে পারছি না। যখন পাচ্ছি অল্প অল্প ক্লিপ করে মানে কন্টিনিউ থাকার চেষ্টা করছি। আর ঠান্ডা লেগেছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি, তারপরও কথা বলতে পারছি। আর এখন রেডি হয়ে গেছি, একটু যাচ্ছি চাষারা, একদমই বের হতে পারি নাই। কি জন্য যাচ্ছি সেটা পরে শেয়ার করব, যদি কাজটা হয় তাহলে শেয়ার করব। এখনও কনফিউজড, আজকে লাস্ট ডেটে যে খবর নেই, যদি যে উদ্দেশ্যে যাচ্ছে ওটা যদি হয় তাহলে তো শেয়ার করলাম, আর না হলে পরে তো কিছু করার নাই। আর ওদিকে জারিফের পাপা সকালবেলা শুরু করেছিলাম, উনি অফিসে যাচ্ছিল, তখন থেকে ব্লগ শুরু করেছিলাম। এরপরে বাসায় এসে আমি নাস্তা পানি খেয়ে ভেবেছি যে 9টা 9:30টার দিকে বের হয়ে যাব, এখন 11:30 বাজে। পরে আমারও একটু ঘুম ঘুম পেলো, শীতের দিনে সকাল যেমন হয় সবাই ঘুমাচ্ছিল, তো আমি একটু বসে থাকতে থাকতে আমিও ঘুমিয়ে গিয়েছি। ঘুম থেকে উঠেছি 10টায়। এরপরে উঠে ছেলেকে একদম গোসল করিয়ে রেডি টেডি করিয়ে বাহিরে ছেড়ে দিয়েছি। সে তার নানি আপাকে এখন বিরক্ত করছে, আর আমার একটু কাজ আছে বলেই আমি বের হচ্ছি। আর আমার ঘরের অবস্থা, সব দিকে জামা কাপড়ে ভরপুর, মানে এমনি থাকার জন্য থাকছি, গোছ গাছ করবো। জারিফের পাপা এসে তো এটা ফুল করে ফেলেছে, এদিকে সব রেখেছি। আর এই তো ব্যাগটা বের করে নিয়েছে, ব্যাগ নেব, সোয়েটার, মাস্ক। তো এখন মাস্ক পরে নাকি আবার মাস্ক পরার সময় চলে এসেছে। ঢাকা শহরের মানে ধুলাবালি নাকি অনেক পরিমাণে দূষিত হয়ে গেছে, তাই সবাইকে মাস্ক পরে বাহিরে যাওয়ারই পরামর্শ দিয়েছে। তো সেজন্য এখন যাই, আর কথা বাড়াবো না, ঝটপট যাই, এমনিও আমার দেরি হয়ে যাচ্ছে। আর জারিফের পাপাও ফোন করেছিল, ওনার অফিসেও নাকি ছুটি দিয়ে দিয়েছে, ওয়ার্কার ওয়ার্কার একটু মারামারি লেগেছে, সেজন্য অফিস ছুটি দিয়ে দিয়েছে। তো উনি ওইখানে ওনার কলিগদের সাথে আড্ডা দিচ্ছে। আমি বললাম আমি একটু চাষারা বের হচ্ছি, তো উনি বলল তাহলে ঠিক আছে যাও, তাহলে আমি বাসে একটু লেট করে আসছি। আর আমি যে উদ্দেশ্যে যাচ্ছি ওই উদ্দেশ্যে বাধা দিচ্ছে যে আমি কন্টিনিউ করব কি করব না। তো এখন যদি আমার ওই উদ্দেশ্য আমি সফল হই তাহলে আমাকে অনেক পরিশ্রম করতে হবে, না হয় অনেক কথা শুনতে হবে। তাহলে ঠিক আছে। একটু আসি, খুব ভালো লাগে না আসছি কি।
দেখতেছি গরমের কোনো না না না, গরমের কিছু ম্যাডাম, শীতের জন্য গরমের গুলো উঠায় দাও। এগুলো হচ্ছে তো ম্যাডাম যা আছে।
ভুলে সবসময় হচ্ছে ফ্যান দিয়ে ফেলি লাইট দেওয়ার বদলে। আর এখন 4টা বাজতে যাচ্ছে, ঠান্ডা এখনো ঠিক মতো সারে নাই, তাই কথা বলতে গেলে হচ্ছে নাক তালু লেগে যাচ্ছে। আর জারিফ ওখানে বসে আছে, আমি এসে আগে জারিফকে হচ্ছে খাইয়ে দিয়েছি, কারণ মা না থাকলে পরে ওই উড়াধুরা জিনিস খেয়ে পেট ভরে, চিপস বিস্কিট। আর আম্মুরও তো অনেক কাজ থাকে, তো সেজন্য এসে ঝটপট ওকে একটু ভাত খাইয়ে দিয়েছি। তো অনেকক্ষণ খাই না দেখে সুবোধ বালকের মতো তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর এখন আমি ড্রেসই খুলে নেই, আর ওইদিকে জারিফের পাপা খেয়ে দিয়ে ওনার ঘুমও হয়ে গেছে। আর আজকে গিয়েছিলাম হচ্ছে ভেবেছিলাম হয়তো সুযোগ পেলে পড়াশোনাটা আবার মানে চালু করব। তো পড়াশোনার তো কোনো বয়স নাই, বাট হচ্ছে যেটা করতে চাই এগুলোর কিছু হচ্ছে সময়সীমা থাকে। তো আমার বান্ধবী খবর নিয়েছিল, কিন্তু পুরোপুরি খবর নেয়নি, এমনি একটা পেরেশানি দিয়ে দিয়েছে যে লাস্ট ডেট, লাস্ট ডেট, এই তারিখ লাস্ট ডেট, এর আগেই যেতে হবে। যে খবর নিলাম যে আমরা হচ্ছে কিছু সময়ের জন্য পিছিয়ে গেছি, তো এটার জন্য এখন ভর্তি হতে পারছি না। তো ও তো হচ্ছে ভাঙা মন নিয়ে বাসায় চলে গেছে। এর আগে আমি আর আমার বান্ধবী মার্কেট ঘুরছিলাম, দেখছিলাম। আর শীতের সময় শীতের পোশাক কেনা হচ্ছে সবচেয়ে বড় বোকামানি। তারপরে হয়ে ওঠে মানে আগে কেনা হয়ে ওঠে না, আর এই সময় কেনা হয়ে ওঠে, কারণ হচ্ছে এই সময় একটু নতুন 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 ডিজাইন বের করে বা সরি ঠান্ডা। আর এই সময় হচ্ছে অনেকে শীত বুঝে পোশাক আশাক কেনে, আগে আগে তো সবার পক্ষে কেনা সম্ভব না, আর আগে আগে ওই কেনার জোশও থাকে না। তো অনেক ঘুরে ঘুরে দেখেছি, যেগুলো পছন্দ হয় সেগুলো তো হচ্ছে মানে অনেক দাম থাকে, 3000-এর উপরে গেলে পরে চয়েসেবল সোয়েটার পাওয়া যায়। এছাড়াও 1000-এর নিচে এখন কোনোই সোয়েটার নাই। আছে নিউ মার্কেট বা ওইসব এরিয়া, কিন্তু নারায়ণগঞ্জ বা অন্য অন্য এরিয়া থেকে নিউ মার্কেট যাওয়াও যে কষ্ট প্যারা, সেই হিসেবে যার যার এলাকা বা যে যেখানে আছে ওইখানেই যে মার্কেট আছে ওখানকার প্রাধান্যই সবাই বেশি দেয়। আর ওখানে একটু যাতায়াত খরচ বা সব মিলে যা দাম থাকে ওটা গ্রহণযোগ্যই মনে হয়। তো যাই হোক, তো যাই গেলাম, দেখলাম তো জারিফের পাপারও আজকে হচ্ছে অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিল। বাসায় এসে উনি আমাকে এটা ওইটা অর্ডার দিচ্ছিল, এটা দেখো ওইটা দেখো। আমি বললাম আমি এত টাকাও নিয়ে আসি নাই, আর একা একা কিনতেও পারবো না, তোমার দরকার হলে তুমি চলে আসো ঝটপট। তারপরে ও ঝটপট রেডি হয়ে চলে গিয়েছিল আমার সোনা বাচ্চা, আমার জারিফ বাচ্চা, লক্ষ্মী বাচ্চা, ঘুম ঘুম। কিন্তু এই যে এখন ওইভাবে ও ঘুমায় না, বাবা ফোন চালিও না। তো আমার ছেলের জন্য কিছুই কিনি নাই, নিজের জন্য দুইটা ড্রেস কিনেছি। বাচ্চা বাবা সোনা, শব্দ চলে আসবে, তুমি ওখানে যাও। এই ড্রেসের প্যান্ট এটা না, বাট হচ্ছে ওকে খুলে দিয়েছি, একটু পিছু পিছু করেছিল, হয়তো ভেজা ছিল, খুলে দিয়েছি, ওদেরকে যেও না। আর নিজের জন্য দুইটা ড্রেস কিনেছি। ফার্স্টে দুই বান্ধবী দেখছিলাম, তখন কিছুই পছন্দ হচ্ছিল না। এরপর জারিফের পাপার সাথে আবার ওই একই শপে গিয়েছি, তো ওইখানে যেয়ে তারপর দেখলাম যে ডিসপ্লেতে নতুন ড্রেস রেখেছে, দুইটা পছন্দ হলো, দুইটা নিয়ে নিলাম। যেহেতু যেটার জন্য গিয়েছিলাম মানে ভর্তি হওয়ার জন্য গিয়েছিলাম যে পড়াশোনা আবার শুরু করব, তো ওইটা হয়নি, তো ওই টাকা দিয়ে Shopping করে চলে এসেছি, এই হচ্ছে ব্যাপার। আর জাইফের পাপা তার দাদি আপার জন্য সোয়েটার কিনেছে, আরও একটা সোয়েটার কিনেছে। তো এই সব মিলিয়ে এই তো কেনাকাটা করে চলে আসলাম। মানে বাইরে গেলেই টাকা, টাকা ছাড়া মানে টাকা ছাড়া বাহিরে একদমই পা দেওয়া যায় না। আর বাহিরে একবার খরচ করতে থাকলে পরে ওই মানে 4-5 হাজার চোখের পলকেই নেমে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো আমি এখন একটু গোসলে যাব, গোসল করেও আসি নাই, তারপর চেঞ্জও করি নাই, চেঞ্জ করব। তো ফার্স্টে দুই বান্ধবী ঘুরছিলাম, এরপর জাইফের পাপা আসলো, তো আমার বান্ধবী আর কিছুক্ষণ থেকে তারপর ও চলে গিয়েছে, কারণ ও বাসায় হচ্ছে ওর দুই ছেলেকে রেখে এসেছিল। তো ঝটপট ও চলে গিয়েছে, তারপর আমরা দুজন মিলে ঘুরে ঘুরে দেখলাম, দেখে তারপর এগুলো ঝটপট নিয়ে চলে এসেছি। তো ফুচকা খাবার অনেক ইচ্ছে ছিল, ফার্স্টে দুই বান্ধবী খেয়ে নিলেই ভালো হতো, বাট ওই টাইমের স্বল্পতার কারণে আমরা দুজন খেতে পাই নাই। তারপর ভাবলাম যে জাইফের পাপা আসলে একটু খাবো, কিন্তু কি আর ওনার কাজে শেষ। তারপরে বলে চলো চলো তাড়াতাড়ি চলো, ছেলে বাসায় একা আছে এই সেই, এটা বলে এখন খাওয়া দাওয়া হয়নি, ফুচকাও খাইনি। তারপরে দুপুরে খাওয়াটাও লেট হয়ে যাচ্ছে, উনি তো খেয়ে দিয়ে দিব্যি শুয়ে পড়েছে। সকালে ওই একটা পরোটা, তারপর ডিম ভাজি, সেই সাত সকালে ঘুম থেকে উঠে খেয়ে একটা ঘুম দিয়ে তারপর ঝটপট রেডি হয়ে 11টার সময় বের হয়ে গিয়েছি। এর ভেতরে আর কিছু খাওয়া দাওয়া করি নাই। তো এই হচ্ছে আমার খাওয়া দাওয়ার অবস্থা। তো ঠিক আছে, আজকে কি Shopping করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। আস্তে আস্তে নিয়মিত হব, কারণ এই ব্যস্ততা সব মিলে হয়ে উঠছে না। চ্যানেলেও আমি নিয়মিত ব্লগ দিতে পারছি না, একদিন দিচ্ছি তো একদিন দিতে পারছি না, কারণ ওই এডিট করার একটা সময় লাগে, এডিট করার জন্য একটা সময় দরকার হয়, আপলোড করার জন্য একটা সময় দরকার হয়। তো ঠিক আছে, আস্তে আস্তে সব আবার ঠিক হয়ে যাবে। তো এখন আমি আমার শপিংগুলো একটু দেখিয়ে এই ব্লগটা আমি শেষ করে দিব। আর দেখা হবে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই খন্দকার টেন্স, এটা হচ্ছে একটা পেজ দেখেছিলাম। তো এখানে যে ফার্স্টে দেখলাম, ফার্স্টে ওরকম হচ্ছে চয়েসেবল কিছু পছন্দ হচ্ছিল না। তো তারপর দ্বিতীয়বার যে দেখলাম নিলাম। তো এই হচ্ছে, এটা সুন্দর, এটা হচ্ছে জারিফের দাদি আপার সোয়েটার, তো ওখান থেকে নেওয়া হয়েছে এটা লং সোয়েটার। তো সুন্দর সোয়েটার, এটা খুবই সুন্দর। বাহিরে ঘরে যেখানে সেখানে সব জায়গায় পরতে পারবে, খুবই সুন্দর এটা। তারপর এখানে রয়েছে আমার ড্রেস, এখানে আরও একটা সোয়েটার আছে, একটু দেখিয়ে দিচ্ছি আমারটা পরে।
এই তো এটা হচ্ছে কোনো বোতাম নাই, মানে ইয়ং মানুষের জন্য ইয়ং ডিজাইনের। তো এইটা আবার সবাই পরতে পারবে, ইয়ং, তারপর হচ্ছে সিনিয়র সবাই পরতে পারবে, জুনিয়র সিনিয়র সবাই পরতে পারবে। তো এই হচ্ছে দুটো সোয়েটার। এই দুটোর টানে জারিফের পাপা গিয়েছিল, এমনি উনি মার্কেটমুখী হয় না, আর আমারগুলাতে কেনার সময়ও তার মানে এত ইন্টারেস্ট থাকে না। তো আমার দুটো আমি নিজেই চয়েস করে কিনেছি। এই কালারটা কালারফুল মনে হলো, আর সব কালারই পরতে হয়, তো নিয়ে নিলাম। জামা বানানোরও প্যারা থাকে, এগুলা তো হিজিবিজিও লাগেনি, ভালো লেগেছে, তো সেজন্য এই তো এই ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, টু পিস একই রকমের দুই কালার নিয়েছি। আমার বান্ধবী এখনও দেখে নাই, বান্ধবীকে দেখাবো, বান্ধবীর যদি পছন্দ হয় বলবে যে তুই আমাকে রেখে কিনে ফেলেছিস। তো এই হচ্ছে অবস্থা। ওর সাথে যখন গিয়েছিলাম তখন এগুলো দেখি নাই, তখন এগুলো ডিসপ্লেতে ওরা রাখে নাই। পরে আবার বিকেলের দিকে যখন গিয়েছি তখন আবার দেখলাম। তো আমার নেওয়া দেখে আরও কাস্টমার ভিড় করেছে, কারণ এগুলো কালারফুল, মানে কি বলবো, কালারফুল ড্রেস, মানে কালারটাই হচ্ছে কালারফুল। তো এই কালারের জন্য অনেক আকর্ষিত কি বলবো, মানে অনেকের আকর্ষণ জাগছিল। এটার আকর্ষণে অনেকেই আসছে, দেখছে যে না নিলে পরে এরকমটাই নেওয়া যায়। তো এই হচ্ছে অবস্থা। তো আমিও দুইটা চুজ করে আর ছাড়ছিলাম না, হাতে একদম টাইট করে ধরে রাখছিলাম যে নিলে নিব, না নিলে না নিব, কিন্তু এখন ছাড়া যাবে না, ছাড়লে কেউ না কেউ নিয়ে নিবে। কিন্তু ভেতরে ওদের সেম টু সেম আরও এরকম অনেক ছিল। তা আমি এরকম সাইজ টাইজ কিছু দেখে আনি নাই। তো ওরা বললো যে সাইজ আমার হবে, বললো ওদের ওখানে তো চেঞ্জিং রুমও ছিল, বাট আমি চেঞ্জ করি নাই। এখন একটু কি বলবো ট্রায়াল দিয়ে দেখি কি অবস্থা কি। একটু লুজ ফিটিংই তো পরি সাধারণত, এটা হচ্ছে এখন হিজাব দিয়েই তো পরি, টু পিস অন্যান্য হিজাব দিয়ে, বড় হিজাব দিয়ে এটা পরতে হবে। তাহলে ঠিক আছে, এই হচ্ছে আমার আজকে Shopping. কেমন হয়েছে জানাবেন, জানালে ভালো লাগবে। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।